আল্লাহর রহমতে প্রায় ১০০ জন যাত্রীর জীবন বেঁচে গেল। কি ঘটেছিল তখন? গড়াই পরিবহনের যাত্রীবাহী বাস উল্টে পুকুরে পড়ে আহত হয়েছেন অন্তত ১০ জন। দুপুর ১টার দিকে ঝিনাইদহ যশোর মহাসড়কের কেয়ারবাগান নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুপুর ১টার দিকে কালীগঞ্জ থেকে ছেড়ে আসা যশোরগামী গড়াই পরিবহনের এক বাস অন্য আরেক বাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে পড়ে যায়। এ সময় স্থানীয় ফায়ার সার্ভিসের কর্মীরা অন্তত ১০ জনকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। বাদবাকিরা প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়ি চলে যান। কালীগঞ্জ থানার ওসি বলেন, যশোরগামী একটি বাস আরেকটি বাসকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের পুকুরে উল্টে পড়ে। এ ঘটনায় কেউ নিহত হননি।
এটা কার ভাই, এটা কার?